ভাবুন তো, আপনি একই সঙ্গে দুই জায়গায় আছেন। এক জায়গায় আপনি শিক্ষক, অন্য কোথাও আপনি একজন মহাকাশচারী। এটা কি শুধুই কল্পনা, নাকি বাস্তবেও এটা সম্ভব? বর্তমান বিজ্ঞানের অন্যতম আলোচিত ও রহস্যময় ধারণা হল মাল্টিভার্স বা একাধিক মহাবিশ্ব। এটি একটি এমন তত্ত্ব যা আমাদেরকে বলে আমরা যে মহাবিশ্বে বাস করি সেটি একমাত্র নয়, এর বাইরে থাকতে পারে অসংখ্য বাস্তবতা, যেখানে একই আপনি ভিন্ন জীবনযাপন করছেন। একসময় এই ধারণা কেবল কল্পবিজ্ঞানেই সীমাবদ্ধ ছিল, তবে আধুনিক পদার্থবিজ্ঞান, Cosmology এবং কোয়ান্টাম তত্ত্বের অগ্রগতির ফলে মাল্টিভার্স এখন একটি আলোচ্য বৈজ্ঞানিক তত্ত্বের রূপ নিয়েছে। ঘটনাটি শুরু হয় উনিশশো আশির দশকে। পদার্থবিজ্ঞানী অ্যালেন গুথ ইনফ্লেশন থিওরি প্রস্তাব করেন। এই তত্ত্ব অনুযায়ী বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব দ্রুত সম্প্রসারিত হচ্ছে এবং সেই প্রসারণে তৈরি হয়েছে অসংখ্য বাবল universe, অর্থাৎ প্রত্যেকটি একটি স্বতন্ত্র মহাবিশ্বে রূপ নিচ্ছে। এই ধারণার উপর ভিত্তি করেই বিজ্ঞানীরা মাল্টিভার্সের ধারণা ব্যাখ্যা করেন।